প্রিয় বন্ধু, আজকে তুমি যে পথে চলছো সেটা তোমার স্বপ্নের দিকে এক পদক্ষেপ। কখনো ভয় পেও না, কারণ যাত্রার প্রতিটি ধাপে তুমি শিখছ কিছু নতুন। জীবনের পথ সরল নয়, এটি অনেকটা পাহাড়ের মতো, চড়াই উতরায়, ঘন ঘন মেঘ, কখনো বা ঝড় বৃষ্টি, এগুলো সবই তোমার শক্তির পরীক্ষা। কিন্তু মনে রেখো, প্রতিটি সংগ্রাম তোমাকে আরও বেশি শক্তিশালী করে তুলবে। কঠিন সময় আসবে, কিন্তু সেই কঠিন সময়ে তোমার ভিতরে শক্তিগুলোকে জাগিয়ে তুলবে। মনে রেখো, তুমি যত ক্লান্ত ততই তুমি নিজের শক্তিগুলোকে আরও বেশি প্রমাণ করতে পারো। তোমার লক্ষ্য বড় এবং সেটি অর্জন করতে সময় লাগবে, কিন্তু প্রতিটি ছোট পদক্ষেপে তুমি এগিয়ে যাচ্ছ। প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে লুকানো আছে একটি নতুন সম্ভাবনা। তোমার বিশ্বাসই তোমার শক্তি। বিশ্বাস রাখো, নিজেকে শক্তিশালী মনে করো এবং এগিয়ে যাও। তোমার স্বপ্নের শিখরে পৌঁছানোর পথে প্রত্যেকটি মুহূর্তেই তুমি কিছু শিখছ, কিছু অর্জন করছো। তোমার শক্তি, তোমার সংকল্প, তোমার বিশ্বাস, এইসবই তোমার সঙ্গী। এই পথে তুমি একা নও। তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও এবং একদিন তুমি দেখবে তুমি কতদূর এগিয়ে গেছো। তুমি পারবে, তুমি সফল হবে, এ বিশ্বাস নিয়ে আজকের দিন শুরু করো।